মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে সুন্দর একটা সকাল নিয়ে আমি টুম্পা তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগতম আমার ছোট্ট সংসারে। তো এই যে দেখো আমার বেডরুমের অবস্থা। আগের দিন তো আমি বারান্দা থেকেই শুরু করেছিলাম ভিডিওটা, আজ হচ্ছে বেডরুম থেকে শুরু করছি। আসলে আমরা ক্যামেরার পেছনে যতই পরিপাটি করে রাখি না কেন, বেডরুমের অবস্থা সবার কিন্তু একই হয়ে থাকে সকালবেলাটায়। তো প্রতিদিন আমি বেডরুম পরিষ্কার করতে পারি না সকালবেলায়, তার কারণ আমাকে নাস্তা বানাতে হয়। সাড়ে নটার মধ্যে আমার হাজব্যান্ড খেয়ে দোকানে যায়, আর আমার ছেলে মেয়েদের স্কুল থাকে, সেই জন্য ওরা স্কুল চলে গেলে আমি রান্না সেরে তারপর হচ্ছে আমি ভালো করে পরিষ্কার করি আমার বেডরুমটা। তো দেখো আজকে যেহেতু ওরা তাড়াতাড়ি উঠে গেছে, তাই আর দেরি করলাম না, আমি কিন্তু রুমটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আসল হচ্ছে আমার একটা রুমের মধ্যেই সমস্ত কিছু রাখতে হয়, তো সেই জন্য একটু অ্যাডজাস্ট করতে হয়। তো তোমরা দেখো, আর আমার ভিডিওর শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। এদিকে আমি দেখো পরিষ্কার করে নিচ্ছি হচ্ছে ওখানটাতে বাবুর বই, খাতা, বইয়ের টেবিল এসব থাকে। তো ও তো এখন ছোট, অতটা পরিষ্কার করে রাখতে পারে না। আমার বাবু ক্লাস ফোরে পড়ে, তো ওর কাজগুলো আমাকেই করে দিতে হয়। আর মেয়েটা বড় হয়েছে, ওর ওদিকটা আর আমাকে দেখতে হয় না, ওর সমস্ত কিছু ও ভালো করে গুছিয়ে বাগিয়ে নেয়। তো দেখো ওখানটাতে ওর ব্যাগ আর ও একটা স্টাডি টেবিল নিয়েছে, সেটা একটু গুছিয়ে রেখে দিলাম। আর ওপরে রাখি হচ্ছে আমার বেডশিট, বালিশ আর ওই ছোটো ছোটো যেগুলো কাঁথা চাদর ওগুলো আমি ইউজ করি সেগুলো। তো আর এইখানে কাবার্ডের মধ্যে থাকে ওদের সমস্ত স্কুল ড্রেসগুলো, আর যেসব জামা কাপড়গুলো আমি বেশি প্রয়োজন হয় না সেগুলো। তো দেখো আমি এখানটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ভিডিওর প্রথমেই বলি, আমার ভিডিওতে যদি তোমাদের কোথাও ভুল মনে হয় তো অবশ্যই আমাকে ছোট বোন দিদি হিসেবে ক্ষমা করে দিও। আর আমার ভিডিও যারা বড়রা দেখছো তাদেরকে জানাই আমার মন থেকে প্রণাম, আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা এই যে আমাকে একটু একটু করে সাপোর্ট করছো, এতে কিন্তু আমার খুব ভালো লাগছে জানো তো। তোমরা যদি আমাকে এরকমভাবে একটু একটু সাপোর্ট করো তাহলে কিন্তু আমি আমার লক্ষ্যে ঠিক পৌঁছাতে পারবো, আশা রাখছি তোমাদের উপরে। তারপর দেখো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। এদিকে দেখো আমি আলু কেটে নিয়েছি, আজকে টিফিন বানাবো হচ্ছে আলু ভাজা রুটি। তারপর ওদিকে তোমরা নোটিশ করেছো আমার বেডশিটের অবস্থা, জানো তো ইঁদুরগুলো এত বদমাশ হয়েছে, যা পাচ্ছে তাই কিন্তু কেটে দিচ্ছে। ভাঁজ করে রেখেছিলাম ওই কাবার্ডের মধ্যে আমার বেডশিটটা, আর কেটে দিয়েছে। খুব আফসোস লাগছে জানো তো। তো কোনো কিছু ক্ষতি হয়ে গেলে আমাদের কিন্তু সত্যি খুব খারাপ লাগে। আমরা হাউস ওয়াইফরা নিজেদের জিনিস একটু গুছিয়ে বাগিয়ে রাখার চেষ্টা করি, একটু যত্ন করার চেষ্টা করি। তো সেক্ষেত্রে যদি কোনো কিছু ক্ষতি হয়ে যায় মনটা কিন্তু ভালো লাগে না। দেখো এদিকে আমার রুটি করা শুরু হয়ে গেছে, আর ওদিকে কড়াই বসিয়ে নিয়েছি আলু ভাজা করার জন্য।
তো আমি তো এখন নতুন নতুন ভিডিও বানাচ্ছি, তোমরা সবাই জানো, তো আমি তো বললাম আর বলছি না। এদিকে দেখো কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিয়েছি আর ফোড়নে দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, আর আলুটা আমি ভেজে নেব। আর ওদিকে তাওয়া বসিয়ে দিয়েছি রুটি করার জন্য। সকালবেলাটাই আমার খুব হড়বড়ি থাকে জানো তো, সকালের বাসি কাজ স্নান সেরে পুজো সেরে কিন্তু আমাকে প্রতিদিন খাবার বানাতে হয়। আর বাসি খাবার আমি বাচ্চাদেরকে দিই না, কারণ সকালবেলায় তো সেরকম ধরো আমার ওই খাবার বানা ছাড়া আর কিছু কাজ থাকে না। তাই আমার যতই অসুবিধা হোক আমি চেষ্টা করি ওদেরকে একটু গরম খাবার দেওয়ার। আর তার সাথে আমার হাজব্যান্ডও খায় আর আমিও খেয়ে নিই। আমরা সকালের নাস্তা সেরে তারপরেই আমি রান্না বসাই। এদিকে দেখো রুটি করা আমার শুরু হয়ে গেছে। তারপরে আজকে জানো তো যাবো একটু বাজারে, সেই নিয়েই ভাবছিলাম। তোমাদের কি পুজোর শপিং শুরু হয়ে গেছে? আমরা তো একটু একটু করে পুজোর শপিং করি, পুজো আস্তে আস্তে কিন্তু কমপ্লিট হয়ে যায়। একদিনে তো আর সমস্ত বাজার করা সম্ভব নয়, সেই জন্য। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, তোমরা আমার সাথে থেকো তাহলেই বুঝতে পারবে। এদিকে আমার হাজব্যান্ড স্নান করে বসে আছে, ওকে হচ্ছে আমি খাবারটা দিয়ে দেবো, আলু ভাজা আর রুটি। তারপর সমস্ত বাসনগুলো গুছিয়ে নিয়ে বাইরে নিয়ে গেলাম বাসন ধোয়ার জন্য। এদিকে ও একটু দোকানে গেছিলো, মাটন নিয়ে এসেছে। আজ যেহেতু শুক্রবার, কোনো নিরামিষ হবে না, আর আমি মাটন খেতে অতটা পছন্দ করি না, তো তার জন্য আমার জন্য একটু আমি তরকারি বানিয়ে নিচ্ছি, আলু টমেটো। টমেটো দিয়ে আলুর তরকারিটা আমার বেশ ভালো লাগে জানো তো, তো আমি সেটা দিয়েই ভালো ভাত খেতে পছন্দ করি, তার জন্য আমি নিজের জন্য বানিয়ে নিলাম। আমার ভিডিও এতক্ষণ ধরে যে সমস্ত বন্ধুরা দেখছো তাদেরকে জানাই আমি অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো গো, তোমরা যদি আমাকে এরকম একটু একটু সাপোর্ট করো সত্যি আমার খুব ভালো লাগবে। আমি তো প্রায় ছেড়েই দিয়েছিলাম ভিডিওর আশা যে আর বানাবো না। মোটামুটি এক বছর হয়ে গেছিলো আমি কোনো ভিডিও পোস্ট করিনি, ব্লগ ভিডিও, কারণ আমার ভালো লাগছিল না। তারপর অনেক দিদিভাইয়ের অনেক বোনের ভিডিও দেখে আমি অনেকটাই মোটিভেট হই যে ওরা পারছে তাহলে আমি কেন পারবো না। একটু একটু করে আমি চালিয়ে যাওয়ার চেষ্টা করছি। এদিকে দেখো মটন রান্না করার জন্য কিন্তু আমি তেল, পেঁয়াজ, মশলা সমস্ত কিছু ভেজে নিচ্ছি। এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে, তারপর আমি দিয়ে দিলাম হচ্ছে ওই মশলাটা দিয়ে দিলাম। তারপর এদিকে আমার বড় যা এসেছিলো, ও বলছে আজকে বাজার যাব। তোমরা জানো তো আজকে আমার ক্যামেরাম্যান মানে দিয়া, ও আজকে গোল্ড ইয়াররিং পরবে, সেই জন্য।
তো দিদিভাইয়ের কোনো কিছু কেনার থাকলে কিন্তু আমাকেই সাথে করে বাজারে নিয়ে যায়, আমরা একসাথে যাই। তো আজকে যাব হচ্ছে আমি, দিদি আর শিখা, তো তিনজনে মিলে যাব আর আমাদের দিয়া। তো তো সেটাই আমরা গল্প করছিলাম রান্না করতে করতে। এদিকে দেখো মটনটা আমার কষা হয়ে গেছে, একটু উষ্ণ গরম জল দিয়ে দিলাম, তাতে কিন্তু মাংসটা খুব নরম হয় সেই জন্য, আর বেশিক্ষণ সেদ্ধ করতে হয় না। সমস্ত কাজ সেরে বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। এই যে দেখো আমরা বেরিয়ে গেছি সন্ধ্যার দিকে, প্রায় সাড়ে ছটা সাতটা বেজে গেছে। এটা হচ্ছে আমাদের জেলেপাড়ার মন্দির। এ এই হাঁটা পথ দিয়ে কিন্তু আমরা যাচ্ছিলাম। তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। ওখানে মার মূর্তি কিন্তু তৈরি হওয়া শুরু হয়ে গেছে। তারপর ঢুকে গেলাম হচ্ছে গোল্ড দোকানে। এদিকে আমাদের পছন্দ করা কমপ্লিট হয়ে গেছে দিয়ার ইয়াররিংগুলো। তো জানো তো ওর কানে ফুটো বেশি না, সেই জন্য আমরা পরাতেই পারছিলাম না। তো ওখান থেকে দোকানে যে দাদা কানেরগুলো ওকে পরিয়ে দিল। আর ওকে জিজ্ঞেস করছিল কানেরগুলো পরিয়ে দিয়ে কিন্তু মুড়ে দিচ্ছি, আর খুলবি না তো? তো হাসছিল, বলছিল যে না আমি পুজোতে তো বড় কানের দুল পরবো, এগুলো কি খুলতে পারবো না? বলছি না তুমি এগুলো খুলতে পারবে না। তাই কিন্তু ওর একটু একটু মনটা খারাপ হচ্ছিল। আসলে পুজোর সময় নতুন জামা কাপড় যখন পরে আলাদা অনেক রকম ডিজাইনের ইয়াররিং পরে, তো সেই জন্য। তোর মা বললো যে না ইয়াররিংগুলো খোলা পরা করলে কিন্তু ছোট বাচ্চা মানুষ কোথায় রেখে ভুলে যাবে, তাতে কিন্তু হারাবার ভয় আছে। আমি বললাম না তুমি পুরো পুরো মুড়ে দাও, তাহলে কিন্তু ও খুলতে পারবে না। তারপরে এদিকে দেখো ওর পরা হয়ে গেছে, খুব খুশি জানো তো। এদিকে দিদিভাই বসে আছে চেয়ারে, ভাবছে এই আমার ব্যাগ খালি হতে শুরু। ওদিকে আয়ুষ বসে ফোন দেখছে। বাচ্চাদের ফোন পেলে কিন্তু আর কিছু চায় না, তুমি নিশ্চিন্তে কাজ করতে পারো একটা ফোন দিয়ে। এদিকে দেখো শিখা ম্যাডাম পয়সা গোনা শুরু করে দিয়েছে। এদিকে দিয়া বলছে যে আমিও একবার গুনি আমার পয়সাগুলো, তো ও গুনে নিল। এদিকে আমরা পয়সা বিল কাউন্টারে পয়সা দিয়ে দিলাম। তারপরে আমরা চলে যাব হচ্ছে বাজারের উদ্দেশ্যে। সোনার দোকানের কেনাকাটা শেষ করে আমরা যাব হচ্ছে একটু সিটি স্টাইলে। ওখানে নাকি অনেক অফার দিচ্ছে, সবাই যাচ্ছে, তাহলে আমরা কেন বাদ যাব? তাই দেখো আমরা সিটি স্টাইলে ঢুকে গেলাম। এখানে কি কি শপিং করলাম না করলাম সেটা আসছে নেক্সট ভিডিওতে। এখানে আর আমাদেরকে ক্যামেরা এলাও করেনি, সেই জন্য আর পুরো ভিডিওটা করতে পারিনি। আর বাজার গেছি আর কিছু খাবো না তাই কি হয়। এখানে দেখো আমরা রোল বানানোর জন্য অর্ডার দিয়েছি। অনেক রাত হয়ে গেছিলো, সেই জন্য আর আমরা এখানে বসে খেলাম না, বাড়ি নিয়ে এসে পরে খেলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। বাই বাই সবাইকে।